জীবনে কখনো কখনো এমন একজন মানুষ আসে যার উপস্থিতি শুরুতে আশীর্বাদ মনে হয়, কিন্তু শেষে বুঝতে পারো সে ছিল তোমার জীবনে আসা নীরব এক বিষ। এই মানুষগুলো শুরুতে দেবদূতের মতো আচরণ করে, মিষ্টি কথা বলে, যত্ন দেখায়, তোমার দুর্বলতা জেনে তোমার ভরসার জায়গাগুলো দখল করে নেয়। আর তুমি ভাবো এটাই হয়তো আমার আসল মানুষ, এটাই হয়তো আমার ভবিষ্যৎ। কিন্তু আসল খেলা তো শুরু হয় পরে। প্রথমে তারা হৃদয় দখল করে। এরা কখনই প্রথমে নিজের প্রকৃতির মুখ দেখায় না। শুরুর দিকে কোমলতা, যত্ন, আদর সবই হয় কাউকে নিজের নিয়ন্ত্রণে আনার উপায়। তারা ধীরে ধীরে তোমাকে পরিবার, বন্ধু, কেরিয়ার সব কিছু থেকে আলাদা করে ফেলে। তোমার পৃথিবী ছোট হতে হতে একসময় শুধু তাকে কেন্দ্র করেই দাঁড়িয়ে যায়। আর তখন তুমি বুঝতেও পারো না এটাই ছিল তোমাকে ভাঙ্গার প্রথম ধাপ। তারপর শুরু হয় চাহিদার খেলা। প্রথমে একটু সময়, তারপর মনোযোগ, পরে উপহার, আরও পরে টাকা। এভাবে সম্পর্কটা নীরবে লেনদেনে বদলে যায়। তুমি দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ো, সে নিতে নিতে অভ্যস্ত। যেদিন তুমি তার দিতে পারবা না, সেদিন সে হারিয়ে যায়, যেন কখনোই ছিল না সে। এবং তারপর শুরু হয় তোমার ভাঙন। তার চলে যাওয়ার পর যা থাকে তা হলো ভেতরে প্রচণ্ড শূন্যতা, নিজেকে দোষারোপ করা, হতাশা, কখনো ভুল পথে হাঁটা আর বিশ্বাস হারিয়ে ফেলা। যাকে আপনি জীবনে মনে করছিলেন, সে একসময় হয়ে যায় আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। শেষে থাকে এক আহত আত্মা। এই ধরনের মানুষ বাইরে কোনো দাগ রেখে যায় না, কিন্তু ভেতরটা ভেঙে চুরমাচুর করে দেয়। ভালোবাসার উপর বিশ্বাস কমে যায়, আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হয়, নিজেকে মূল্যহীন মনে হতে থাকে। মানুষ ভালোবাসা নয়, আচরণে চেনা যায়। যে কেউ, সেই পুরুষ হোক বা নারী, যদি সম্পর্কের নামে তোমার স্বাধীনতা, স্বপ্ন আর সম্মান কেড়ে নেয়, তবে সে তোমার জীবনে আশীর্বাদ নয়, ঝড়। সঠিক মানুষ জীবনকে গড়ে তোলে, ভুল মানুষ জীবনটাকে ভেঙে দিয়ে নিঃশব্দে যায়।